হলো, কি কথা হলো, আপনি কি জানালেন, কি কি বিষয়ে আলোচনা হলো?
না, দেখুন, মাননীয় সরসংঘচালক মোহন ভাগবতজি প্রতি বছরই রাজ্যে দুবার করে আসেন এবং সেখানে বিশিষ্ট লোকেদের সাথে আলাপ আলোচনা করেন, কথা বলেন এবং আরএসএস সম্পর্কে মানুষের যে ধারণা, সেই ধারণার একটা স্পষ্টীকরণ করার জন্য। আপনারা জানেন যে অনেক সময় সংঘের কার্যকলাপ বা সংঘের বিষয়কে অহেতুক নিন্দা বা কালিমালিপ্ত করা হয়, কিন্তু সাধারণ মানুষ যতক্ষণ না সংঘের কার্যকলাপ সম্পর্কে উপলব্ধি করবেন, নিজের চোখে দেখবেন, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে। আপনারা জানেন 2017 সালে সম্ভবত যখন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি নাগপুরে গেছিলেন, সেখানেও তিনি নিজে চোখে অনুভব করেছেন যে সংঘের কার্যকলাপ মূলত মানুষ তৈরি করা। এবং যদি মোহন ভাগবতজির কথায় বলা হয় যে মানুষ হাঁটে সারা জীবন, যবে থেকে হাঁটতে শিখলো, দাঁড়াতে শিখলো, তারপর মৃত্যু পর্যন্ত বা যতদিন হাঁটুতে ব্যথা হলো না ততদিন মানুষ হাঁটে। কিন্তু যদি একসাথে সকলকে হাঁটতে হয়, সেই শৃঙ্খলার মধ্যে হাঁটা, সেখানে যদি ঠেলাঠেলি না হয়, সেই শৃঙ্খলাটাই আরএসএস শেখায়। অর্থাৎ মানুষের মানুষের সাথে মিলেমিশে থাকা, সমাজের মধ্যে একত্রিত থাকা, সমষ্টিগতভাবে থাকা। এই বিষয়ে আমার মনে হয় এটা একটা ধারণা, সেই ধারণা আলোচনা। আর আমার মনে হয় পশ্চিমবাংলার প্রেক্ষিতে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা কিভাবে একসাথে থাকতে পারি, সেটাই আমার মনে হয় আজকে এই কথাই বা এই মার্গদর্শন আমরা পেয়েছি। এখানে অলিম্পিয়ান ছিলেন, এশিয়ান গেমস মেডেল উইনার ছিলেন, খেলো ইন্ডিয়া বা ন্যাশনাল গেমসে খেলোয়াড়েরাও ছিলেন, মূলত মহিলা খেলোয়াড়েরা ছিলেন। Athletic, badminton, table tennis, archery, football, swimming, chess, বিভিন্ন খেলা ছিল। এবং খেলাও সমাজকে গড়ে তোলে, চরিত্র তৈরি করে। মহিলা মাতৃশক্তি, এদের যে ভূমিকা রয়েছে সমাজকে গড়ার ক্ষেত্রে এবং খেলোয়াড়, মহিলা খেলোয়াড় যদি আরও বেশি উঠে আসে, সেটা আখেরে দেশেরই লাভ। এই বিষয়ে মহিলা খেলোয়াড়দের সাথে কথা হলো এবং আগামী দিনে খেলার পরিকাঠামোগত বা শিক্ষাগত, প্রশিক্ষণগত কি কি উন্নতি করা যায় সেই বিষয়ে আলোচনা হলো। মাননীয় মোহনজিও খেলা তার ভীষণ প্রিয়, খেলা এবং শিক্ষা দুটো কিভাবে একত্রিত করা যায় সেই বিষয়ে উনি উল্লেখ করেছেন।
কল্যাণদা সামনে।
উনি আমার বাড়িতে এসেছিলেন। এটা মূলত খেলা, সমাজ, এই নিয়েই চরিত্র, শিক্ষা, রুচি, সভ্যতা, এই বিষয়গুলো নিয়ে এবং ধর্ম সম্পর্কে যদি কোনো ভুল ভ্রান্তি মনের মধ্যে থাকে সেইটা সম্পর্কে বিশদ আলোচনা। যে আমরা অনেক সময় আরএসএস নামেই একটা নাক ছিটকই, বলি এটা খারাপ, কিন্তু আপনি যতক্ষণ না লঙ্কা ঝাল না মিষ্টি, যতক্ষণ না আপনি লঙ্কা জিভে চেখে দেখছেন ততক্ষণ বুঝবেন না। তাই আরএসএস ভালো না মন্দ সেটা বুঝতে গেলে আপনাকে আরএসএস এর কার্যকলাপ দেখতে হবে, আরএসএস এর মানুষের সাথে মিশতে হবে। আমার মনে হয় সেইটাই আজকের উদ্দেশ্য ছিল। সমাজের বিভিন্ন শ্রেণীর এবং সফল মহিলাদের সাথে আমাদের আজকে দেখা হয়েছে, কথা হয়েছে।
আজকের
না, আমি বললাম যে এটা হতে পারে একটা কাকতালীয় বা যাকে আমরা সংযোগ বলি, এর সাথে বিশেষ কোনো কারণ নেই। কারণ মাননীয় মোহনজি প্রত্যেক বছর বছরে আপনারা দেখেছেন দুবার করে আমাদের রাজ্যে আসেন এবং আমি একজন খেলার প্রশাসক বা প্রাক্তন খেলোয়াড় হিসেবে উনি আমার বাড়িতে এসেছেন। আমি আমার কিছু খেলোয়াড় সতীর্থ বা পরিচিতদের আমন্ত্রণ করেছি। আলোচনার সম্পর্ক সমাজ এবং খেলা নিয়ে হয়েছে, রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়নি এবং রাজনীতির সম্পর্কে যদি কোনো বক্তব্য রাখার হয় সেটা রাজনীতির মুখপাত্র অথবা নেতারা বলবেন। আমার বাড়িতে রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়নি। তাৎপর্য বের করার কোনো কারণ নেই। সবাই সমাজে একসাথে থাকাটাই আরএসএস এর মূল উদ্দেশ্য এবং সেটা পশ্চিমবঙ্গতেও হতে পারে আর ভারতের যে কোনো প্রান্তে হতে পারে। আপনারা দেখেছেন যখনই ভারতে কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে বা কোনো বিপদ এসেছে, ভূমিকম্প হোক, বন্যা হোক, অন্য কোনো কারণ হোক, রেল দুর্ঘটনা হোক, সংঘের স্বয়ংসেবকরা সবসময় আগে গেছে। সবাইকে একসাথে নিয়ে চলাটাই বা সবারকে সেবা করা, সেবার মানসিকতা সংঘের এটাই চারিত্রিক গুণ। এর সাথে বর্তমান প্রেক্ষিত কিছু নেই। আমার মনে হয় আপনারা সকলে এসেছেন, আপনারা দীর্ঘক্ষণ বাইরে দাঁড়িয়েছিলেন, আমি সৌজন্যবশত আপনাদের সাথে কথা বললাম।